আসসালামু আলাইকুম। যে কোনো মোবাইলে কিভাবে লক সেট করবেন, আপনি যদি আপনার মোবাইলে লক সেট করতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি যে কোনো মোবাইলে লক সেট করতে পারবেন। এর জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি কিন্তু যে কোনো লক সেট করতে পারেন, চাইলে আপনি প্যাটার্ন লক করতে পারবেন অথবা আপনি পিন লক করতে পারবেন, এমনকি আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট লকও করতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু মাত্র দুই মিনিটের মধ্যে আপনি আপনার মোবাইলটাতে যে কোনো লক লাগাতে পারবেন। তো প্রথমে আপনি আপনার ফোনের যে সেটিংস আছে এখানে চলে আসবেন। যারা যারা ভিডিওটি দেখতেছেন একটা রিকোয়েস্ট করতেছি, সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন। তো সেটিংসে আসার পর আপনি আপনার ফোনের নিচের দিকে চলে আসবেন, একবারে সবার নিচে চলে আসবেন। এখানে দেখেন সিকিউরিটি নামে একটি অপশন পাবেন, অথবা আপনার থাকতে পারে অ্যাডমিন অথবা সিকিউরিটি আর পাসওয়ার্ড এরকম থাকতে পারে। তো আপনি সিকিউরিটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে স্ক্রিন লক পিন, আপনি জাস্ট এইদিকে সেটিংস আছে এর উপর ক্লিক করবেন, অথবা আপনি জাস্ট স্ক্রিন লক পিন আছে এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার স্ক্রিনে যে লকটা আছে সেই পিনটা বা আপনার যে লকের বর্তমান পিনটা আছে সেই পিনটা আপনি দেবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখন আপনি কোন লকটা দিতে চাইতেছেন, পাসওয়ার্ড দিতে চাইতেছেন নাকি আপনি প্যাটার্ন লক দিতে চাইতেছেন। তো আপনি যে প্যাটার্ন লক যদি দেন তো আপনি প্যাটার্ন লকের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কোন প্যাটার্নটা দিবেন, তো আমি আগে আমার প্যাটার্নটা সেট করে রাখছি এম। তো প্রথমে আপনি এম দিবেন, তারপর আপনি নেক্সট ক্লিক করবেন, দেন আপনি আর একবার এম লিখবেন। অর্থাৎ প্রথমবার যেই লকটা দিবেন বা যেই সেটিংসটা আপনি করবেন দ্বিতীয়বার ঠিক সেম সেটিংসটাই করবেন। করার পর আপনি কনফার্ম করে দেবেন। কনফার্ম করলে কিন্তু আপনার মোবাইলের প্যাটার্ন লক লেগে যাবে, অর্থাৎ আপনার মোবাইলে কিন্তু এখন প্যাটার্ন লক হয়ে গেছে। আমি যদি জাস্ট একবার বন্ধ করে চালু করি তাহলে কিন্তু দেখবেন যে আমার ফোনে প্যাটার্ন লক যাবে। আমি কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে খুললাম, এখন প্যাটার্ন লক চাইতেছে না, পরবর্তীতে কিন্তু প্যাটার্ন লক যাবে। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন। দেখেন আমার কিন্তু এখন প্যাটার্ন লক চলে আসছে। তো আমি জাস্ট এখানে এম দিলে কিন্তু আমার মোবাইলটা খুলে যাবে। ধন্যবাদ সবাইকে।